ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশ তার সেরা বোলিং কম্বিনেশন নিয়ে মাঠে নেমেছিল কিনা সেটা একটা প্রশ্নের জায়গা হতে পারে। কেন এই কথা বলছি? কারণ যদি খেলা হয় পঞ্চাশ ওভারের, তখন প্রত্যেকটা প্রতিষ্ঠিত দলই চাইবে অন্ততপক্ষে তারা যেন ষাট ওভারের বোলিং প্রিপারেশন নিয়ে মাঠে নামতে পারে। বাংলাদেশ সেটা করেছিল কিনা এটাও আলোচনার বিষয় হতে পারে। কারণ মেহেদী হাসান মিরাজের রেকর্ড আপনি যদি দেখেন সাদা বলের ক্রিকেটে অ্যাওয়ে ফ্রম the home, তাহলে দেখবেন যে তিনি বোলিং করেছেন একাত্তর ইনিংসে পাঁচশো তেষট্টি ওভার তিন বল বোলিং করে তেষট্টি উইকেট নিয়েছেন, অ্যাভারেজটা প্রায় পঁয়তাল্লিশ। আর এমনিতেও যতই নির্ভরযোগ্য দল রয়েছে, যত নির্ভরযোগ্য বোলিং লাইন আপ হোক না কেন, আপনি পঞ্চাশ ওভারের ম্যাচে ঠিক পঞ্চাশ ওভারের প্রিপারেশন নিয়েই তো মাঠে নামতে চাইবেন না, নিশ্চয়ই চাইবেন আপনার ব্যাকআপ বোলিং অপশান থাকবে এবং সেটা কোয়ালিটিফুল হবে। বাংলাদেশে সেটা ছিল কিনা সেটাই আলোচনার বিষয়। এবং নাহিদ রানাকে আসলে টিম কম্বিনেশনের যে কথা সেটা বলে দল থেকে বাদ দেওয়া হয়েছে, একাদশ থেকে বাদ দেওয়া হয়েছে। এই নাহিদ রানা যদি থাকতেন চার পেসার নিয়ে বাংলাদেশ ওই দিন মাঠে নামতে পারতো কিনা সেটা তো আমরা কথা বলেছি আগে। তবে নাহিদ রানা যদি থাকতেন মিডল ওভারগুলোতে যখন ভারতের চার চারটি উইকেট পড়ে গেল, তখন ওই নাহিদ রানার গতি কিংবা তার পেসের ভ্যারিয়েশন, তার ওই লাইন লেন্থগুলো কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারতো ভারতের জন্য। সেটা হয়নি, টিম কম্বিনেশনের জন্যই হয়নি। আপনি টিম কম্বিনেশনের কথা বলে নাহিদ রানাকে দলের বাইরে রাখলেন এবং আপনি যে কাজটা করলেন সেটা হচ্ছে নতুন যে বলটা, সেই নতুন বলে আপনি বোলিং করালেন মুস্তাফিজুর রহমানকে এবং পুরাতন বলে বল যখন পুরাতন হয়ে এসছে, পিচে যখন বলটা গ্রিপ করছে, তখন আপনি বোলিংয়ে নিয়ে এসেছেন তানজিম সাকিবকে। এই কাজটার কোনো ব্যাখ্যা অন্তত সদুত্তর আমার কাছে অন্তত নেই এবং এটি আমাকে অন্তত অবাক করেছে। কেন অবাক করেছে? কারণ আমরা জানি তানজিম সাকিব তিনি পাওয়ার প্লেতে বোলিং করতে সিদ্ধহস্ত এবং মুস্তাফিজুর রহমান ওই দুবাইয়ের ওই পিচের যে ব্যাপারগুলো, ওই যখন তিনি বলটা একটু পুরাতন হবে, যখন বলটা পিচে একটু গ্রিপ করবে, বলটা হোল্ড করবে, তখন তিনি তার ওই রোল অফ the wrist দিয়ে প্রতিপক্ষকে নাকানি চুবানি খাবেন, এমনটা আমরা দেখে এসেছি, এটা দেখে আমরা অভ্যস্ত। সেটাই এক্সপেক্ট আমি করেছিলাম যখন একাদশ দেখেছি বাংলাদেশ পরে বোলিং করবে, তখন আমি মনেই করেছিলাম যে নতুন বলে পাওয়ার প্লের মধ্যেই বোলিংটা করতে আসবেন তানজিম সাকিব এবং ওই পুরাতন বলে বোলিং করবেন মুস্তাফিজুর রহমান, কিন্তু তেমনটা কিন্তু আসলে হয়নি এবং এটা আমাকে অবাক করেছে। আরও একটা ব্যাপার অবাক করেছে, সেটা হচ্ছে যখন বিরাট কোহলি আসলেন, বিরাট কোহলির একটা দুর্বলতা বলেন কিংবা তার একটা অপারগতার বিষয় বলেন বর্তমান সময় প্রেক্ষাপটে, সেটা আসলে ওপেন সিক্রেট হয়ে আছে। কি সেটা? সেটা হচ্ছে অফসাইডের বাইরের বল, অফ স্টাম্পের বাইরের বলে তার একটা দুর্বলতার জায়গা এখন ওপেন সিক্রেট হয়ে আছে।
মিস্টার নুডলসের কোরিয়ান সুপার স্পাইসি নুডলসে আছে দারুণ স্বাদ আর চরম ঝাল। Mister Noodles super spicy super tasty.
Bangladesh যে কাজটা করলো, যখন বিরাট কোহলি আসলেন ক্রিজে, তখন তাসকিন তাকে একটা মাত্র বল করার সুযোগ পেলেন। তারপরের ওভারটা আসলেন তানজিম সাকিব, তার স্ট্রোক লেন্থটা কিন্তু ওই ওই জায়গাটাতে না যেখান থেকে আসলে বিরাট কোহলিকে তিনি আসলে ওই জায়গাটাতে রিসিভ করতে পারবেন বা তাকে বেকায়দায় ফেলতে পারবেন, তার স্ট্রোক লেন্থটা একটু পিছনের দিকটাতে। এবং ওই জায়গায় আমি এক্সপেক্ট করলাম বা আমরা আসলে চিন্তা করছিলাম যে পরে তাসকিনকে আরেকটা ওভার আনানো হবে কিনা, তাসকিনের পরে আরেকটা ওভার আসবেন কিনা, সেটাও কিন্তু তাকে আনানো হয়নি।
এরপরে আসলেন হচ্ছে মিরাজ, তানজিম সাকিব আসলেন, তারপরের ওভারে আসলেন মিরাজ, ওখানে কিন্তু আসলে ওই যে ইয়ে আসলেন না, তানজিম সাকিব আসলেন, তারপরে মিরাজ আসলেন, ওখানে আসলেন না তাসকিন। সেই জায়গায় আসলে তাসকিনকে আরেক ওভার আনা যেত কিনা, এই ক্যাপ্টেন্সির এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আরেকটু অ্যাটাকিং হওয়া যেত কিনা, কিংবা ওই যে মিডল ওভারগুলোতে উইকেট নেওয়ার ক্ষেত্রে আমরা দেখেছি বাংলাদেশ কিন্তু চার ওভারের চার পেসার নিয়েই কিন্তু আসলে সফল হয়েছে ভারতের এগেনস্টে দু হাজার পনেরো সালে, আপনি রিকল করে আপনারা দেখতে পারেন। এবং এত কথা আসলে কেন বলছি, এত কথা বলছি একটাই কারণে, এই টুর্নামেন্টের অন্যতম সেরা দল নিউজিল্যান্ডের বিপক্ষে আসলে বাংলাদেশের পরের ম্যাচটা রয়েছে এবং বাংলাদেশের পরের ম্যাচটা যেহেতু নিউজিল্যান্ডের এগেনস্টে এবং তাদের প্রথম ম্যাচটা করাচিতে ছিল পাকিস্তানের স্বাগতিক দলের এগেনস্টে, ওই করাচির যে প্রথম ইনিংসে অ্যাভারেজ টোটাল সেটা হচ্ছে দুইশো তিরিশ এবং ওই দুইশো তিরিশের অ্যাভারেজ টোটালকে নিউজিল্যান্ড তিনশো বিশের মতো একটা কাছাকাছি স্কোরে তারা দাঁড় করিয়েছে। তার মানে তাদের ব্যাটিংয়ের যে শক্তি, তাদের যে বিল্ড আপের আপনি স্টাইলটা যদি দেখেন, তারা কিন্তু শুরু থেকে অ্যাটাকিং খেলে নেই, তারা একেবারে তাদের ইনিংসের বিল্ড আপটা করেছে একেবারে ট্র্যাডিশনাল একটা ওয়ান ডে ইনিংসের বিল্ড আপ যেমন হওয়া উচিত তেমনিভাবেই করেছে এবং তাদের ওই লেটে ফিনিশ করে দেওয়ার মতো ড্যারেল মিচেলরা কিংবা গ্লেন ফিলিপসরা রয়েছেন। অর্থাৎ তাদের দলটা কিন্তু চমৎকার একটা ব্যালেন্সড সাইড এবং তাদেরকে আপনাকে যদি হারাতে হয় তাহলে কিন্তু এই ধরনের ভুল করা চলবে না, অন্তত এই ধরনের রং ডিসিশন নেওয়া কিংবা অ্যাটাকিং মাইন্ডেড না হওয়া কিংবা এই ধরনের যে ব্যাপারগুলো রয়েছে টেকনিক্যালি আপনাকে ব্রিলিয়েন্স শো করতে হবে। এবং এবং এই যে পরের ম্যাচটা রাওয়ালপিন্ডিতে রয়েছে সেখানে তিনশো বারো হচ্ছে অ্যাভারেজ স্কোর ফার্স্ট ইনিংসে এবং প্রথমে যে দল ব্যাটিং করেছে তারা সিক্সটি পার্সেন্ট ম্যাচ জিতে গিয়েছে। এই যে স্ট্যাটগুলোকে যদি আমলে নিতে হয় তাহলে বাংলাদেশের ওই রানের রানটাকে বাংলাদেশ যদি আগে বোলিং করে তাহলে রানটা তো ধরে রাখতে হবে বা রানটাকে তো চাপিয়ে রাখতে হবে, বা পরেও যদি বোলিংটা করে আসলে তাহলে তো ওই রানটা লিক করা যাবে না খুব বেশি, এবং সেটা তখনই করা যাবে না যখন আপনার প্রপার বোলিং প্রিপারেশন থাকবে, আপনার প্রপার বোলিং কম্বিনেশন থাকবে। আপনি ক্যাপ্টেন হলে আপনার কাছে রিল্যাক্সেশনের জায়গা থাকবে যে আপনি আসলে অনেকের উপরে রিলাই করতে পারেন, একজন বোলার মার খেয়ে গেলে আপনি শাফল চেঞ্জ করে নিতে পারেন। তবে এই কথাগুলো আসলে বলার চেষ্টা করছিলাম আরও একটা কারণে, একটু চিন্তার বিষয় রয়েছে, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের যারা টপ সিক্স যারা ব্যাটিং করেছেন পাকিস্তানের এগেনস্টে, উইনিং কম্বিনেশন হয়তো তারা ভাঙতে চাইবেন না, কিন্তু এটাই হচ্ছে চিন্তার বিষয় বাংলাদেশের বোলিং লাইন আপের জন্য, কারণ বাংলাদেশের বোলিং লাইন আপে যারা অ্যাভেলেবল রয়েছেন এই মুহূর্তে তারা সবাই মিলে তাদের হোল এন্টায়ার ক্যারিয়ারে নিউজিল্যান্ডের ওই টপ সিক্সের ব্যাটসম্যানদেরকে মাত্র এগারো বার আউট করতে পেরেছেন, মাত্র এগারো বার আউট করতে পেরেছেন হচ্ছে নিউজিল্যান্ডের ওই টপ সিক্সের ব্যাটারদেরকে। আপনারা যদি একটু হচ্ছে স্ট্যাটগুলোতে আমরা নজর দিই তাহলে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আটশো চব্বিশটা বল আসলে করেছে নিউজিল্যান্ডের টপ সিক্সের বিপক্ষে বাংলাদেশের যেসব ব্যাটসম্যানরা বোলাররা অ্যাভেলেবল আছেন তারা, এবং তারা রান লিক করেছেন সাতশো পঁয়ষট্টি, তাদের এগেনস্টে প্রায় বিরানব্বই দশমিক আট স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এবং গড়টা যদি আপনারা দেখেন তাহলে দেখতেই পাবেন যে নিউজিল্যান্ডের ব্যাটাররা বড় ইনিংস খেলেছেন বাংলাদেশের বোলারদের, এইসব অ্যাভেলেবল বোলারদের এগেনস্টে তারা প্রায় সত্তর অ্যাভারেজে ব্যাটিং করেছেন এবং মাত্র এগারো বার আউট করতে পেরেছে বাংলাদেশের এই বোলাররা নিউজিল্যান্ডের ওই টপ সিক্সকে। তবে এইগুলোই আসলে সামগ্রিক আলোচনার বিষয়, এগুলোই আসলে আমাদের কনসার্নের বিষয়, এগুলোই নিয়ে আমরা আসলে কথাগুলো বলতে চাই যে বাংলাদেশকে যদি নিউজিল্যান্ডকে হারাতে হয়, বাংলাদেশ যদি নিউজিল্যান্ডকে হারাতে চায় তাহলে এই বোলিং কম্বিনেশনের জায়গাগুলো কিংবা এই যে বোলিং সিলেকশনের জায়গা কিংবা অ্যাটাক করার জায়গাগুলোতে আসলে আরেকটু বেশি সাবলীল হতে হবে, আরেকটু বেশি অ্যাপ্রোচটা এদিকেই থাকতে হবে, মন মানসিকতা এদিকেই থাকতে হবে, কোনো ভুল করার সুযোগ কিন্তু নেই। কারণ সেমিতে যদি যেতেই হয় প্রত্যেক দল তিনটা করে ম্যাচ খেলবে, একটা ম্যাচ অলরেডি বাংলাদেশ হেরে গেছে, ভুল করার আর সুযোগ নেই। ধন্যবাদ এতক্ষণ অনফিল্ডের সাথে থাকবার জন্য। কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের মন্তব্য, মতামত। ধন্যবাদ।